হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাকুস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম বিস্কুটের রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সবার প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিব একটা ডিম। ডিমটা দেওয়ার পর এখানে অ্যাড করব হাফ কাপ চিনি। আমি যে চিনি ইউজ করেছি এতে মিষ্টির পরিমাণটা একটু হালকা হবে। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা আর একটু বাড়াই দিবেন। দিয়ে দিব সামান্য একটু লবণ এবং সেই সাথে অ্যাড করব এক কাপ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মেশাতে থাকব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিগুলো প্রপারলি গলে গেছে। এখন এখানে অ্যাড করব এক কাপ ময়দা। ময়দাটাকে আমি একবারেই দিব না, পরবর্তীতে লাগলে আবারও দিয়ে দিব। এবং দিয়ে দিব হাফ চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে মেখে সফট একটা ডো তৈরি করে নিব। দিয়ে দিব আরও একটু ময়দা। এভাবে অল্প অল্প করে ময়দা দিব এবং মেশাতে থাকব। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন যে প্লেটের উপরে বিস্কুটগুলোকে বেক করব সেই প্লেটের মধ্যে দিয়ে দিব সামান্য একটু সয়াবিন তেল।
তেলগুলো দেওয়ার পর এভাবে হাত দিয়ে পুরা প্লেটের উপরে লাগাই নিব। প্লেটের মধ্যে লাগানো হয়ে গেছে। হাতের মধ্যেও সামান্য একটু তেল দিয়ে দিব। এখন এখান থেকে সামান্য একটু ডো নিব। আপনারা বিস্কিটের পরিমাণটা যে সাইজের বানাবেন সে পরিমাণে ডো নেবেন। ডোটাকে এভাবে একটু হাতের মধ্যে নিয়ে মসৃণ করে নিব। এখন দুই হাতের তালু দিয়ে এভাবে প্রথমে গোল করে দিব এবং তালুর সাহায্যে এভাবে চ্যাপটা করে দিব। দেখুন বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এরকমও রাখতে পারেন, আবার একটু ডিজাইনও করতে পারেন। আমি একটা চামচের ব্যাক পার্ট দিয়ে এভাবে একটু ডিজাইন করে দিলাম। আপনারা চাইলে অন্য ডিজাইনও করতে পারেন। দেখুন বিস্কিটটা এখনই কতটা কিউট লাগতেছে। এখন যে প্লেটের মধ্যে বিস্কিটটাকে বেক করব সে প্লেটের উপরে রেখে দিব। সেম প্রসেসে বাকি বিস্কিটগুলোকেও বানায় নিব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বিস্কিট আপনাদেরকে বানায় দেখাইলাম। সবগুলো বিস্কিট বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে বেক করে নিব। বিস্কিটগুলো বেক করার জন্য একটি কড়াই প্রি হিট করতে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে আসলে বিস্কিটের প্লেটটাকে এর মধ্যে দিয়ে দিব। আপনাদের প্লেটটা যদি কড়াইয়ের নিচে লেগে যায় তাহলে একটা স্ট্রেনারের উপরে প্লেটটাকে রেখে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। দেখুন বিস্কিটগুলো কতটা ফুলে গেছে। বিস্কিটগুলো গরম থাকা অবস্থায় একটু নরম থাকবে, ঠান্ডা হলে অনেকটাই শক্ত হয়ে আসবে। অপেক্ষা করব ঠান্ডা না হয়ে আসা পর্যন্ত। বিস্কিটগুলো প্রপারলি ঠান্ডা হয়ে গেছে। বিস্কিটগুলো তলায় একটু পুড়ে গেছে। বিস্কিটগুলো সাত থেকে আট মিনিট জাল করলেই হয়ে যেত। এখন আমি বিস্কিটগুলোকে সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।